We want justice.
Justice for R G Kar. Justice. Justice.
Justice for, justice for, justice for. We want, we want, we want justice.
বিচার চাই,
Sir, ওগুলো কোথায়? আমি কালীর মধ্যে যাবো।
সঙ্গে এসে লড়তে হবে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে।
সঙ্গে এসে লড়তে হবে। বিচার চাই, বিচার চাই। Justice. Justice.
We want We want We want We want Justice for
Justice. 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 Justice.
Justice for Justice for Justice for.
চলেছে আকাশে নিয়ে কালাশে ঝড়েতে ডানা মেলে যেন কাল বৈশাখী, কাল বৈশাখী। আগুন রাঙিয়ে জানো ওই আগুন
হাসবি না, কেউ হাসবি না।
পুড়িয়ে সব কালো জানালা আজ খুলে দিয়ে যেন কাল বৈশাখী, কাল বৈশাখী। আগুন পথে আজ হাঁটবি আয়, মুছে চোখেরই জল, রক্তে ভেজা রাত শেষ হলো, আসছে নতুন সকাল। ক্রান্তি আসবে, ক্রান্তি, ক্রান্তি আসবে, ক্রান্তি। স্বপ্নকে সত্যি করে আজ আসবে ক্রান্তি। আগুন পথে আজ হাঁটবি আয়, মুছে চোখেরই জল, রক্তে ভেজা রাত শেষ হলো, আসছে নতুন সকাল। আধার পেরিয়ে আলোর পথে আসবে ক্রান্তি।
স্বপ্নকে সত্যি করে আজ আসবে ক্রান্তি।
ভিজে যায় রক্তে নাকি ভারী বর্ষায় কিছু চোখ গিলছে আমায় ভীষণ সস্তায়। ফাঁকা রাস্তায় জন্মের আগে মৃত্যুকে দেখি বারবার, সময় কি আছে আমাকে নিয়ে ভাববার? আগুনে পুড়ে প্রমাণ করেছি কতবার, শুধু বাঁচবার নেই কোনো অধিকার। তুমি মানুষ হয়ে পেতে চাও, আমি আগুন ফাগুনে ধর্ষিতা ফুল সজ্জায়, ভীষণ লজ্জায় ফুল সজ্জায় ফাঁকা রাস্তায় সরল সজ্জায় ভীষণ লজ্জায় ফুল সজ্জায় ফাঁকা রাস্তায় সরল সজ্জায়। প্রতিদিন তুমি এইভাবে ঠিক লুটে নাও, মাছ ভাত নয় আমার শরীর খেতে চাও, আরো বেশি আরো দর কষাকষি করে যাও হাসপাতালে আমায় বেঁচে দাও। আমি আগুন ফাগুনে ধর্ষিতা ভীষণ লজ্জায় ফুল সজ্জায় ফাঁকা রাস্তায় সর সজ্জায়, ভীষণ লজ্জায় শোন সজ্জায়, ফাঁকা রাস্তায় সর সজ্জায়।
তিলোত্তমার বিচারের জন্য। তো আমার সকলের, আমি বেশি কথা বলবো না, আমি ভাষণ টাষণ দিই না, আমি কোনো লিডার নয়। আমি একটাই কথা বলতে চাই, আজ আমরা যে তিলোত্তমার বিচারের জন্য এসেছি, যতদিন না এই মানে বিচারটা আমরা পাচ্ছি, যতদিন না প্রত্যেকটা অপরাধীকে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দিতে দেখতে পাচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমরা এই লড়াইটা চালিয়ে যাব। আর শুধু এই ক্ষেত্রে নয়, যেটা একটু আগে আমার আগে যে পার্সন উনি বললেন যে আমাদের কিন্তু বাচ্চাদের থেকে প্রত্যেককে এটা শেখানো উচিত, প্রত্যেকটা পুরুষকে যে নারীকে সম্মান করতে হবে। যদি আমরা ছোট থেকে প্রত্যেকটা মা শেখাতে পারি, প্রত্যেকজন মা তার সন্তানকে, তার পুরুষ সন্তানকে যে নারীদের সম্মান করা উচিত, আমার মনে হয় কোনোদিন আর এই দিনটাই আসবে না যার জন্য আমাদের রাস্তায় নেমে এভাবে, মানে এটা খুবই একটা লজ্জার বিষয় যে ভারতবর্ষ এতদিন এইটা এই পরিচয়টা তো ছিল যে ভারতবর্ষ হচ্ছে স্বামী বিবেকানন্দের দেশ, নেতাজি সুভাষচন্দ্রের দেশ, কিন্তু আজকে দেশে বিদেশে সব জায়গায় ভারতবর্ষের একটাই পরিচয় যে ভারতবর্ষের নারীরা জাস্টিসের জন্য রাস্তায় নামছে। এটা খুবই লজ্জার বিষয়। তো আমি সকলকে এটাই বলবো, যতক্ষণ না এই একদিনের এটা লড়াই নয়, যতক্ষণ না আমরা এর বিচারটা পাচ্ছি ততক্ষণ আমরা লড়াইটা চালিয়ে যাব। এবং যেটা আমি একটু আগেই বললাম, প্রত্যেকটা মেল মেম্বারকে আমি বলতে চাই যে আপনারা প্রত্যেকে একটা কথা ভাবুন যে আমরা আমাদের জন্মটা কোথা থেকে, আমরা একজন মায়ের গর্ভ থেকে এই পৃথিবীতে এসেছি। সুতরাং প্রত্যেকটা নারী জাতিকে মায়ের মর্যাদা দিন। ব্যাস, এটুকুই আমার বলার ছিল। Thank you. আপনারা সবাই এতক্ষণ ধরে আমার এই বক্তব্য শুনেছেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ।